দর্শক দেখতে দেখতে পাচ্ছেন প্রত্যন্ত একটি চর অঞ্চলে এখানে তরমুজ চাষের জন্য আসলে জমিন রেডি করা হচ্ছে। আপনারা এখানে এই পাশে একটা তাঁবু দেখতে পাচ্ছেন, এখানে ওনারা বসবাস করবেন, থাকবেন, খাবেন একদম শুরু থেকে তরমুজগুলো বাজারজাত করা পর্যন্ত। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেরপাল এবং খড় দিয়ে তরমুজের বীজগুলোকে ওনারা এমনভাবে সংরক্ষণ করেছেন যে তাপমাত্রা নিয়ন্ত্রণে থেকে অঙ্কুর আসার জন্য বীজে বীজে যখন অঙ্কুর আসবে তখন ওনারা ওই বীজগুলাকে এদিকে আসেন সংগ্রহ করে ওইখান থেকে সংগ্রহ করে ওনারা এভাবেই করে আসলে খুব যত্ন সহকারে একদম নরম হাতে এই জায়গায় ওনারা এগুলা টিকে। ভাই, এখানে এক পলিতে আপনি চারটি বীজ দিতেছেন, এখান থেকে কয়টি চারা টিকাবেন আপনি?
তিনটে থাকলেও সারবে।
হ্যাঁ, তিনটা থাকলেও সারবে। এই যে কষ্ট আসলে, এই যে আমরা অনেক সময় বলি সিজনে যে আসলে তরমুজের দাম অনেক বেশি কেন, আসলে ওনাদেরও অনেক কষ্ট। বা আপনারা কয় মাস থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত? চার মাস। ওনারা চার মাস এখানে অক্লান্ত পরিশ্রম করে। আর সোনাগাজীর দক্ষিণের চর অঞ্চল এটা, আপনারা তরমুজ খেতে চাইলে এখানে চলে আসতে পারেন। সিজনে এখান থেকে আপনারা খুব সুলভ মূল্যে কিন্তু তরমুজ নিয়ে যেতে পারবেন।